আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হলো এটি হলো মূলত American 5G অর্থাৎ গুয়াতিমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি যেমন ফলন তেমন প্রোটিন, তেমন ভিটামিন এবং তেমন কিন্তু ক্যালসিয়াম রয়েছে। দর্শক শ্রোতা, এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম থাকার কারণে এই ঘাসটি কিন্তু খামারিদের কাছে একটি আদর্শ ঘাস হিসেবে পরিচিত। তবে আপনার এই ঘাসে কাটিং রোপণ করলে সব কাটিং কিন্তু জমিতে হয় না। দর্শক শ্রোতা, অনেকে হয়তো চাপার জোরে বলবে যে আসলে 100% কাটিং জার্মিনেশন হয়, সেটা কিন্তু আসলে আমরা এখনও, আমি নিজের জমিতে লাগিয়েছি, এখনও কিন্তু 100% কাটিং, 100 কাটিং রোপণ করে 100 কাটিং কিন্তু এখনও আমার নিজের জমিতেই হয়নি। আর বাদ বাকি কাস্টমারদেরকে যেগুলো দেওয়া হয় সেগুলো আসলে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়, কাস্টমারদের হাতে পৌঁছাতে 2 দিন সময় লাগে বা 3 দিন সময় লাগে। সেক্ষেত্রে কাটিংটা তো আপনার সাথে সাথে কেটে আমি যেটা লাগাই সেটা আর 3 দিন পরে কুরিয়ার থেকে উঠানো কাটিং কিন্তু এক হয় না। তো দর্শক, আমার নিজের কাটিংই নিজের জমিতেই যেখানে 100% জার্মিনেশন হয়নি, কাস্টমারেরটা কীভাবে 100% হবে সেই গ্যারান্টি কিন্তু আমি নিজে আপনাদেরকে দিতে পারি না বা দেও না। এর কারণ হলো গুয়াতিমালা ঘাসটা একটু জার্মিনেশন একটু কম হয়, সেটা যারা বুঝে শুনে চাষ করতে পারবেন তারাই এই ঘাসের কাটিংগুলো নেবেন বা তারাই এই ঘাসগুলো চাষ করবেন। দর্শক শ্রোতা, এই ঘাসগুলো যদিও একটু কাটিং জার্মিনেশন কম হয়, তবে এই ঘাসে অন্য অন্য ঘাসের থেকে, বিশেষ করে যারা পাকচন, নেপিয়ার, অন্যান্য ঘাস থেকে 2 থেকে 3 গুণ ফলন বেশি কিন্তু এই ঘাসে হয়। তবে এই ঘাসটি একটু সময় বেশি লাগে অন্য অন্য ঘাসের থেকে। তো দর্শক শ্রোতা, সব দিকেই কিন্তু হিসাব করতে হবে। এটা যেমন আপনার প্রোটিন বেশি রয়েছে, তবে এটা আপনার ক্যালসিয়াম রয়েছে এবং পাশাপাশি এই ঘাসে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদান পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশু কিন্তু অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটি বেশি খেয়ে থাকে। তো দর্শক, আপনারা চাইলে এই American 5G অর্থাৎ গুয়াতিমালা ঘাস আপনাদের জমিতে লাগাতে পারেন। সেক্ষেত্রে চাইলে এই ঘাসের 100% পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমাদের কাছে রয়েছে, চাইলে আপনি ওই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন।